ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম।
হুম হুম আজকে হচ্ছে চিকেন,
হুম, গন্ধ তো ভালোই বেরিয়েছে।
এটা ভালো বেরিয়েছে না?
হুম।
এটা হচ্ছে চিকেন কষা আর গ্রেভি দুটোর মিডিয়াম মাঝখানে, মানে খুব বেশি কষাও না আবার একদম ঝোল ঝোল না, মোটামুটি একটা যেটা ভাত দিয়ে খাওয়া যাবে এরকম। আর আমি না এটা বসিয়ে দিয়ে স্নানে গেছিলাম, স্নান করে পুজো টুজো দিয়ে আবার এলাম, ততক্ষণ এটা হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। আমি পুজো দিতে দিতে আমার পাশ দিয়ে 10 বার একটা ইঁদুর, একটা বড় সড়ো ইঁদুর, নেংটি ইঁদুরও বলতে পারো, বারবার ঘোরাঘুরি করছে আর কি গন্ধ বেরিয়েছে, কি গন্ধ বেরিয়েছে, বোঝো মানে পুজো দিচ্ছি।
হুম। হ্যাঁ মাম্মা, মনে হয় ওই ইঁদুরটার নাম রিও নাকি কিছু একটা হবে।
হ্যাঁ, ওই ইঁদুরটার নাম রিও বিবান, ওই ইঁদুরটার আবার একটা নাম না দুটো নাম আছে।
হুম।
তো যাই হোক, মানে বকা দিতেও ইচ্ছা করছে, আবার এদিকে পুজো করছিলাম, মানে মাঝখানে আর চাইছিলাম না আমি বিরতি করতে। তো যাই হোক, মানে কি বলবে, এরা রোজ মাংস খায় বাবা ছেলে, মানে চিকেন তো 7 দিনের মধ্যে মানে 5 দিনই তারা চিকেন খায় বলতে গেলে, না দুদিন এখন নিরামিষ খাচ্ছ।
না, 6 দিন। ও হ্যাঁ, ভুলে গেছি।
তো যাই হোক, তারপরেও এই অবস্থা। যদিও কালকে নিরামিষ খেতে হয়েছে, মামা বাড়িতে দেখেইছো তোমরা যারা ব্লগ দেখেছো যে ওখানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার ছিল নিরামিষ। তো যাই হোক, আপাতত এটা করছি চিকেন কষা লেগ পিস দিয়ে, আর তার সঙ্গে সঙ্গে এখানে আছে হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, বাবা ছেলের যেটা ছাড়া চলে না। আর একটা হচ্ছে এই যে, এইটা হলো আমার খুব পছন্দের একটা খাবার। আমি তোমাদের সাথে এর আগে অনেকবার শেয়ার করেছি, অনেকবার না মানে 1 থেকে 2 বার শেয়ার করেছি, কিন্তু অনেক দিন আগে। তো যদি তোমাদের মানে আবার রেসিপি চাই তো বলো, আমি তাহলে শেয়ার করে দেবো। এটা হচ্ছে গোড়া বাটা। কিসের গোড়া বাটা, মানে কি দিয়ে বানানো, কিভাবে বানানো, পুরোটাই সিক্রেট। যদি তোমাদের ভালো মানে ইচ্ছে হয় তাহলে বলো, অবশ্যই শেয়ার করবো। এটা দিয়ে ভাত কিন্তু ফাটাফাটি লাগে খেতে। বাটা, এটা একটা বাটার রেসিপি। আর তার সাথে আছে হচ্ছে, এদিকে আসো, গরম গরম ভাত। কিন্তু হ্যাঁ, ভাতের মধ্যে একটা জিনিস আছে, ওটাও আমার ভীষণ পছন্দের। এই দেখো, এই যে সেই কচু বাটা, আর এইটুকুনি আছে, এইটুকুনি আছে। এটা আজকে ফুরিয়ে গেলে মানে শেষ হয়ে যাবে এবারের মতো। এখান থেকে ওর বাবার আর আমার দুজনের হয়ে যাবে একটু একটু, ওর বাবা অল্পই নেবে, বেশিটা আমার, কারণ এটা দিয়ে আমার ভাত অর্ধেকের বেশি খাওয়া হয়ে যাবে। আর বাকি ভাতের জন্য তো এই যে রয়েছে ইনি আমার,
না না, অর্ধেক কেন, পুরোটাই খাওয়া হয়ে যাবে।
না এটাও তো আছে, এটা দিয়েও তো খেতে হবে। চিকেন ফিকেন আমার আর লাগবে না, এই যা আছে এতেই আমার বাটাবুটি পেলে না আমার আর অন্য কিছু লাগে না। যাই হোক, এই আছে। তবে হ্যাঁ, কচু দিয়ে খেতেও গরম ভাত যেরকম লাগে, এটা দিয়েও কিন্তু গরম ভাতেই ভালো লাগে, ঠান্ডা ভাতে ভালো লাগে না। তো যাই হোক, চলো, এই হলো তোমাদের সাথে আজকে আমার লাঞ্চের মেনু শেয়ার করে দিয়েছি। তোমাদের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি রেসিপি লাগে কমেন্ট করো, দিয়ে দেবো তাহলে, ঠিক আছে?
ও মাম্মা, আর কত দেরি? খুব খিদে পেয়ে গেছে তো।
এই তো হয়ে গেছে, তোমাকে দিয়ে দিচ্ছি। এটা আর 1-2 মিনিট হবে আর একটু, তো অসুবিধা নেই, সব সেদ্ধ হয়ে গেছে, তোমাকে দিয়ে দিচ্ছি। তারপরে পরে আমার আর বাবার জন্য আর 2 মিনিট ফুটিয়ে নামাবো। আচ্ছা, বাই the way, তোমরা বলতে পারো রোজ দুদিন ধরে চিকেন চিকেন চিকেন, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে জানো তো, আজকে ভীষণ অর্ডারের চাপ ছিল, সব কিছু মিটিয়ে এখন 2:30 বাজে, আর আমার এখনো 2:30 বাজে না বেটা?
দেখি। ও না, 3টে বাজতে যায়, 10 মিনিট আর।
ওরে তো দেখো 3টে বাজতে যায়, এই এখনো মানে রান্না এরকম। এবার ওকে খেতে দেবো, যার জন্য মানে চিকেনটা হলে পরে বাবা ছেলের আর কোনো সমস্যা হয় না, তো সেই জন্য আজকেও ওই সিম্পলের উপরে এইভাবে চালিয়ে দিয়েছি। তবে ওর বাবাকে বলেছি যে একটানা অনেকদিন চিকেন চিকেন খেয়ে নিয়েছো, কয়েকদিন তো দেখেইছো তোমরা, আজ এইখানে কাল ওইখানে ইনভিটেশন খেয়ে বেরিয়েছি, কালকে অবশ্যই শাক রান্না করবো। শাক ছাড়া কিন্তু কালকে রিও গতি নেই বলে দিলাম। শাক খাবে তবেই অন্য রান্না খাবে, মানে পাবে, নাহলে পাবে না। বাবা ছেলে দুজনেই, বাবাকে বলে দিও, ওর বাবা এখন আপাতত স্নানে গেছে। তো যাই হোক চলো টাটা, অনেক দেরি হয়ে গেছে।